ভোম বলে বন্ধুরা, দীপদিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আমি যেখানে এই যে ঝিঙে গাছ, পটল গাছ, বেগুন গাছ, যেখানে আর কি সবজি চাষ করতাম, সেই জায়গা দেখুন জলে, বৃষ্টি জলে বন্যা হয়ে গেছে। দেখুন বন্যায় ভেসে গেল। এই দেখুন জল, ওই দেখুন সেই কাঁকড়াল গাছ, কাঁকরোল গাছ, তারপরে যে তাঁবুর নিচে যে লাল শাক, পালং শাক, মূলো চাষ করা হতো, সে সব জলের নিচে। এতদিন তো বৃষ্টি হয়নি, এই শেষে ভাদ্র মাসে বৃষ্টিতে দেখুন আমার সেই সবজি ক্ষেত সব জলের নিচে ডুবে গেল। খেতে যেতে পারছি না। ওই দেখুন তাঁবুর নিচে সব জল। আর শাক সবজি, এই যে গাটি গাছগুলো দেখুন সব জলে ভিজে সব ইয়ে হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে। ওই দেখুন। আর এই যে এখানে এই পুঁই শাক গাছটা আছে না, তারপরে এই ঝিঙে গাছটা, সেগুলো আর বাঁচবে না। ওই যে বেগুন গাছ, এগুলো জলে বাঁচে না। তারপরে ওই যে ওখানে তাঁবুর নিচে লাল শাক আছে, মূলো আছে, পালং শাক আছে, এগুলো আর বাঁচবে না, এ জলে বাঁচে না। শাক সবজি হচ্ছে খুব শৌখিন, এ জলে বাঁচে না। এই দেখুন কচু গাছগুলো, কচু গাছ লাগিয়েছিলাম, এই দেখুন কত সুন্দর কচু গাছ হয়েছিল, সব জলের নিচে। ওই দেখুন সব জলের নিচে ডুবে যাচ্ছে। তারপরে আর কি করা যাবে, কালকে এতদিন তো বৃষ্টি হয় না তো জানি, বৃষ্টি তো বছরে হবেই, কিন্তু আগে হোক আর পরে হোক। তা আমাকে এখানে তো কোনো কিছু সিজনই হয় না, সব অসিজন হয়ে গেছে। এই তো গেল সবজির ক্ষেত। আর আমি যেখানে মাছ ছাড়তাম সে মাছের পুকুরটাও দেখুন ডুবে গেল প্রায় কানায় কানায়। এই দেখুন, আর মাছগুলো দেখুন কিভাবে লাফাচ্ছে উঠে যাওয়ার জন্য। ওই যে সব কানায় শিঙি মাছ, এই দেখুন। আর চার আঙ্গুল জেগে আছে, এই দেখুন। আর চার আঙ্গুল মতো জেগে আছে। আর একটু বৃষ্টি হলে যে কোনো সময় ডুবে যাবে। এই দেখুন মাছগুলো সব কানায় চলে এসছে, লাফাচ্ছে। আগের দিন তো একটা ভিডিও করলাম, সব মাছ বেরোয় যাওয়ার জন্য এমনিই লাফাচ্ছে। তারপরে যদি আরও ডুবে যায়, তখন তো অনেকটা খালি ছিল। আর আজকে রাতের বৃষ্টিতে, আগের দিন দুপুরের বৃষ্টিতেই লাফানো শুরু করেছিল, আর আজকে রাতের বৃষ্টিতে দেখুন কানায় কানায়। আর চার আঙ্গুল ডুবে মানে জেগে আছে। আর একটু বৃষ্টি হলেই সব বেরোয় যাবে। আর কই মাছে যে নেট দিয়ে আছে চারিপাশেই দেখুন, এই যে চারিপাশে নেট, নেট দেওয়া থাকলেও কি হবে, এ মাছ খুব দুরন্তর কই মাছ, ও নেট বেয়ে সব বের হয়ে যাবে। হয়তো শিঙি মাছটা ভাতে পারে না, ওইগুলো থাকবে, কিন্তু কই মাছও বেয়ে বেয়ে সব চলে যাবে।
কিন্তু প্রচুর কই মাছ, এই দেখুন ঘাপ ঘাপ গাছের মধ্যে মাছ, প্রচুর মাছ ছাড়া বেরোয় যাবে যদি আর জল হয়। আর চার আঙ্গুল মতো জেগে আছে ওই দেখুন। আর এখান থেকে জল, এখান দিয়েও মাছ যাচ্ছে, এই দেখুন, এই যে, এই দেখুন মাছ সব উপরে উঠে উঠছে। ওই দিক দিয়ে, ওই দিকটা বাগান টাগান দেখুন সব। দেখুন বন্ধুরা, বাড়ির উঠান দিয়ে মাছ যাচ্ছে। এই ছোট্টু মাছ ধরা শুরু করে দিছে ছোট্টু, ওই যে।
এই দেখো মাছ, এই দেখো মাছ, এই দেখো মাছ, এই দেখো, এই দেখো, কই, এই দেখো মাছ।
হ্যাঁ কই বাড়ির উঠান দিয়ে বিট্টু পাত্র মাছ ধর, মাছ ধর, বাড়ির উঠান দিয়ে মাছ যাওয়া শুরু হয়ে গেছে।
না না, ওইটা পাইনি, এই দেখো। হ্যাঁ, আরো আছে।
হুম, এই দেখুন বাড়ির উঠান দিয়ে মাছ যাচ্ছে। তো ধরে দেখাবো বাচ্চা কাচ্চাদের, ওই যে কই মাছের পুঁটি মাছের বাচ্চা যাচ্ছে। তাই দেখুন এই জল যাচ্ছে তো, এই জলের দিয়ে মাছ যাচ্ছে। মাছ আমি পরে দেখাবো ধরে। বাগান ফাগান সব ডুবে গেছে তো, জলে বন্যা হয়ে গেছে। এই দেখুন চারিদিকে শুধু জল আর জল। ওই দেখুন আমাদের সেই বাঁশবাগান সব জলে ডুবে গেছে। এই দেখুন পুকুরটা এই অ্যাঙ্গেল থেকে আর একটুখানি জেগে আছে। যাই হোক, জলের ভিডিও করলাম বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আমরা জলে ডুবে যাচ্ছি। গ্রামের দিকে তো বন্ধুরা, গ্রামের দিকে জল হবেই, জল তবে আসে বেরিয়েও যাবে, আমাদের জল বেশি সময় থাকবে না। কিন্তু শহরের দিকে জল তো আটকে যায়, রাস্তাঘাটে জল ভরে যায়, গলা জল হয়ে যায়, যাতে সমস্যা হয়। কিন্তু আর আমরা গ্রামের দিকে থাকি, এই সব জল এই মাঠের দিয়ে বেরোয় যাচ্ছে। কিছু সময় জলে ডুবে থাকবো, তারপরে বেরোয় যাবো। ওই দেখুন বাচ্চা কাচ্চারা সব আনন্দ করে মাছ ধরা শুরু করে দিয়েছে উঠান দিয়ে। ওই দেখুন।